আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মাইল্যান্ড পার্কে I1 টিভির ফ্রুট মেলাতে। যদি আপনারা দেখতে পারেন যে সামার সিজনে আসলে অনেক কিছু হয় আমাদের এখানে, কোনো কিছু যাতে শেষ হয়ে শেষ হয় না। তবে আজকে ওয়েদার ভালো থাকার কারণে এই পার্কে অনেক জনগণ আসছে আর খুব জমজমাট। আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, দেখেন কি অবস্থা, যে এখানে অনেক রকমের স্টল বসছে। আর সবচেয়ে আকর্ষণ বড় যেটা ছিল আকলুবাইয়ের ফ্রুট মেলা। এখানে অনেক সস্তা, সত্যিকার অর্থে অনেক সস্তায় ফলগুলি দিচ্ছে, কিন্তু একটাই সমস্যা, প্রচন্ড ভিড়। এত ভিড়ে দাঁড়িয়ে থেকে ফল নেওয়া খুব কঠিন ব্যাপার যদিও, তারপরেও অনেকেই চেষ্টা করছে নেওয়ার জন্য। সবাই উপভোগ করুন। আমি আমার ভিডিওর শেষ অংশে আপনি সম্পূর্ণ যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এখানে কত মজা হচ্ছে। বাংলাদেশ থেকে আসছে তাসনিয়া ফারহিন এবং মনির খান, আমার হাজবেন্ডের খুব প্রিয় একজন শিল্পী। যাই হোক, আপনারা উপভোগ করুন, দেখতে থাকুন আর আমার পাশে থাকুন, আমার চ্যানেলের পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিও কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন।
পাউন্ডের ফুচকা। আপনারা কি বিশ্বাস করতে পারেন যে এই ফুচকাটার দাম 5 পাউন্ড? ভাই, আপনি বলছেন ফিনিশ।
সব দুই নাম্বারই।
এখানেও একটা দুই নম্বরই হয়েছে, কেননা আমাকে বলা হয়েছে ফুচকাটা ফিনিশ, যা খুশি তা বানিয়ে দিচ্ছে 5 টাকা, অথচ ফিনিশ না।
আচ্ছা শোনো, আমি একটা কথা বলি, যেহেতু তুমি ব্লগার, আজকে মেলা বলে কথা, 3 টাকা 5 টাকা 10 টাকা কোনো ব্যাপার না, এরা যা ব্যবসা করে নিতে পারে, বুঝছো? তবে এটা ঠিক না আসলে।
না, এটা ঠিক না, কিন্তু আমি আমার ফুচকার চেহারাটা দেখাই, এটা 5 পাউন্ডের ফুচকা কি করে হয়?
সেটাই।
তারপর আমরা নিলাম যেহেতু মেলায়।
তো আমার যেটা মনে হলো, সামনে মেলা থেকে আমরা স্টল দিব, ঝালমুড়ি ধাঁধার বিক্রি করে জমিদার হয়ে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ওকে।
ইনশাল্লাহ।
দেখাই দাও নামটা, বিলেতি ফুচকা।
আমরা ঘোরাঘুরির প্রায় শেষ পর্যায়ে লাস্ট মোমেন্টে এসে অনেকগুলো শাড়ির স্টলে করে এই স্টলটা থেকে আমরা শাড়ি কিনলাম, জামদানি শাড়ি। আসলে ঘুরতে ঘুরতে অনেক কিছু দেখলাম, আর লাস্ট মোমেন্টে কিছু কিছু দোকানে অনেক বেশি ডিসকাউন্ট দিয়েছে, সুতরাং আর মেয়েরা তো শাড়ির লোভ সহ্য করতেই পারে না, সুতরাং শাড়ি কেনা হয়ে গেল। এরপরে গয়নাগাটির দোকানে গেলাম, টুকটাক দেখাশোনা। আর মেলা প্রায় ক্লোজ হয়ে গিয়েছে। এই ছিল আজকের আয়োজন, আশা করি সবার খুব বেশি ভালো লেগেছে। আর কেমন ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বাংলাদেশের মেলা ফেস্টিভ্যাল তো বুঝতেই পারছেন, মেলা মানে মেলা, লাস্ট মোমেন্টে হলে দর্শক যেন যেতেই চায় না। এখানে সিকিউরিটি গার্ড বলতেছে মেলা শেষ, মেলা শেষ, বাড়ি যাও, বাড়ি যাও। মনে করেন সবাইকে ধাক্কা মেরে মেলার মাঠ থেকে বের করে দিচ্ছে। সব স্টলগুলো বন্ধ হচ্ছে। আমি শেষের অংশটুকু শেয়ার করলাম। আমরা বাড়ি চলে যাচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।